আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এই যে দেখুন, আমি একদম সকাল সকাল কিন্তু চুলার কাছে চলে আসছি। এখন বাজে প্রায় সকাল 7টা বাজে। তো এই যে দেখেন, আমি এখানে কিছু চালের গুঁড়ি ছিল আমার ঘরে, আর রাত্রে মুরগির মাংস, গরুর মাংস এগুলো রান্না করছিলাম। তো ভাবলাম যে সকালের নাস্তা, যেহেতু তেলের নাস্তা কিন্তু আসলে কেউই খেতে চায় না, তো সেই চিন্তা করেই হয়েছে এই চালের গুঁড়োগুলো এখন আমি এই যে চুলায় পানি দিয়েছি, এখন আটা কাই করে নেব, নিয়ে তারপর শেষে রুটি বেলে চালের রুটি আর মাংস দিয়ে দেব মেহমানদেরকে। তো অনেক দিন পরেই আজকে রুটি বানাইতেছি, আন্দাজ টান্দাজও ভুলে গেছি। তো এই যে দেখেন, একটু পানি আবার উঠিয়ে রাখলাম, যদি লাগে পরে দেব। তো চালের গুঁড়িগুলো আসলে কেনা গুঁড়ি তো, শুকনা গুঁড়ি, তেমন একটা ভালো না। তারপর আমি চালনি দিয়ে চেলে নিয়েছি গুঁড়িগুলো। এখন রুটি বানাবো আর মাংস দিয়ে সকালবেলা সবাইকে নাস্তা দেব। তো কেউ এখনই ঘুম থেকে ওঠে নাই, সবাই ঘুমাইতেছে। তো বোঝেনি তো আসলে মহিলাদের কিন্তু ঘুম নাই, আমাদের ঘরের গৃহিণীদের কোনো ঘুম নাই, কারণ আমরা কখন উঠবো, সেই রাত্রে অনেক রাত্রে ঘুমাই, আবার সকালবেলা একদম উঠি, মানে কেমনই জানি একটা টেনশন থেকে যায় যে কখন উঠবো, নাস্তা তৈরি করব, এরকমের একটা। তো ঘরে যেহেতু মেহমান আছে অনেক, সেজন্য কিন্তু আরও টেনশনটা আরও বেশি।
তো আমার প্রিয়
ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আসলে বোঝেনি তো অনেক কষ্ট একটা ভিডিও বানাইতে। এই যে দেখেন, একদম সকালবেলা উঠছি, তারপর শেষে কাজ থাকে অনেক, তার ভিতরে কিন্তু এই ভিডিও শ্যুটগুলো নেই, তারপর শেষে এগুলো এডিট করি। আসলে আপনারা যারা করেন তারা তো বোঝেন যে কী একটা কষ্ট। তো সেখানে যদি আপনারা একটা লাইক না দেন তাহলে কি ভালো লাগে বলেন ভিডিও বানাইতে? তো আজকে যেহেতু একদম একাই উঠছি ঘুম থেকে, আর একদম নিরিবিলি ঘরটা, তো সেই জন্য আর কি ক্যামেরাটা অন করলাম যে একটু ভিডিও করি। আসলে কাজের প্রচুর চাপ এখন, বুঝিনি তো, আমি ভিডিও করা, ভিডিও শ্যুট করা, এডিট করা এগুলো একদম টাইমই পাচ্ছি না। তারপরেও আমি আমার ভালোবাসার মানুষগুলোর সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার এই ইউটিউব চ্যানেল আছে, আমি একটু ছোটোখাটো ইউটিউব চ্যানেল চালাই। আসলে আমার সবসময় না এটা একটু ভালো লাগতো, একটু কাজকর্ম করব, সবাইকে দেখাবো।
তো আসলে আমি
আমি হয়েছি একজন অন্যরকমের মানুষ, আসলে বুঝতেই তো পারছেন যে আমার মনে কোনো হিংসা অহংকার দেমাক আসলে এগুলো কিছুই নেই। আমি প্রত্যেকের ভিডিও দেখি, লাইক কমেন্ট শেয়ার করি, আর যারা আমাকে কমেন্ট করে তারা আমার কাছে খালি হাতে কখনোই ফিরে যায় না। আমি সেই ধরনের মানুষ না। আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো কীভাবে, আপনাদের চিনবো কীভাবে, আপনাদের ভালোবাসা দিব কীভাবে। আমি আসলে আমি যখন এই অনলাইনে কাজ না করছি তখন আমার কেমন জানি লাগতো, আর এখন অনলাইনে কাজ করি এখন বুঝি যে না আসলে আমার সব আছে আর কি, এরকমের একটা বুঝি, মানে মানুষের যে একটা ভালোবাসা এটা আমার ভিতরে আসলে ফিল হয়, এই আর অন্য কিছুই না।
আমার
প্রিয় ভাই বোনেরা, যে সমস্ত ভাই বোনেরা আছে তারা যখন আমাকে কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার এত ভালো লাগে যা বলার মতো না। তো এই যে দেখুন আমি রুটিগুলো কিন্তু বেলে একদম সেকেও নিয়েছি, মাঝে মাঝে দু একটা একটু দাগ লেগেছে, সমস্যা নাই, যেগুলো ফ্রেশ সেগুলো মেহমানকে দিব। আর এই যে মাংস এখানে আছে, মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, যে যেটা খায় আর কি। তো বোঝেনি তো আসলে এখন আমার মেয়ে বিয়ে দিয়েছি, আসলে একদমই কাজের খুব চাপ, মানে কোনো কিছু মানে কাজ করে মানে দিন শেষ হয়ে যায়, আমার কাজ শেষ হয় না, এরকমের একটা অবস্থা। তো আসলে অনেকেই বলে যে আমার মেয়েটাকে আমি এত তাড়াতাড়ি কেন বিয়ে দিলাম, এটা সেটা। আসলে আমার আগের ইচ্ছা ছিল যে আমি মেয়েটাকে কোনো একটা লাইনে নেওয়ার পরে তারপরে আমি আমার মেয়ে বিয়ে দিয়ে দেব, কারণ এটা আমি মা হিসাবে আমি একটা দায়িত্ব মনে করি।
তো মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ এখন জামাইয়ের শাশুড়ি হয়ে গেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবসময় তাদের সাথে যে নতুন একটা আত্মীয়তা করছি তাদের সাথে যেন ভালোভাবে সুন্দর মুহূর্তগুলো কাটাইতে পারি, তাদের আদর আপ্যায়নে যাতে কোনো রকমের ভুল ত্রুটি না হয়। তো সবসময় এইগুলোর দিকে আসলে আমি খেয়াল রাখার চেষ্টা করি, কারণ আমার একমাত্র মেয়ে, আমার এই একটাই মেয়ে, ঠিক আছে। তো এখানে আসলে এই যে এই বিয়েটার কথা ছিল না, হঠাৎই আর কি মানে কিছুদিন যাবত আর কি চলছিল। তো সবাই বলে যে সাদা, একটা কথা আছে না যে সাদা মাল ফেলতে নেই, তো এই সেই হিসাবে আমরা রাজি হয়ে গেছি, এখানে বিয়ে হয়ে গেছে। এখন মনে করেন যে এখানে মেয়েকে আর কি তুলে দেই না এখনও, মেয়ের পড়াশোনা শেষ হবে তারপরে তুলে দেবো আমরা, এখন শুধু বিয়েটা হয়েছে এই। তো সবাই দোয়া করবেন। আর এখন পর্যন্ত দেখতেছি যে জামাই সে খুবই ভালো, মানে তার জ্ঞান বুদ্ধি মানে এতটাই নিঘুর যে কোনো কিছুই আসলে বলা লাগে না, সে খুবই একটা বুদ্ধিমান ছেলে। তো আমরা আসলে এরকমেরই একটা ছেলে চেয়েছিলাম যাতে আমার মেয়ের জন্য এটা ঠিকঠাক হয়, কারণ আমার মেয়ের তো পড়াশোনায় ব্যস্ত থাকে, ও আসলে তেমনই কিছু বোঝে না, ওর স্টুডেন্ট লাইফ এক হিসেবে বলতে পারেন।
তো আমার হয়েছে রুটি বানানো শেষ, এখন সবাইকে ঘুম থেকে উঠাবো, প্রায় 10টা বেজে গেছে। তো উঠিয়ে তাদেরকে নাস্তা দিব, তারপর এই যে টেবিলে আমি এখন সব কিছু গুছগাছ করতেছি, তারপর শেষে নাস্তা খেয়ে ওরা আবার চলে যাবে। তো আমার মেয়ে তো কালকে হোস্টেলে চলে যাবে, তো সেই জন্য আর কি আজকে যাবে, শ্বশুর শাশুড়ির সাথে দেখা করবে, জামাই নিয়ে যাইতেছে। তো আমি আজকে ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, কারণ বড় ভিডিও আসলে দেখতে কিন্তু সবারই বিরক্ত লাগে।
তো এই যে দেখেন টেবিলের আশপাশে শুধু ঘুরতেছি আর সবাইকে ডাকতেছি যে সবাই আসো আসো নাস্তা খাও, তো কেউ আসে না। তো আমার তো একটা টেনশন যে তাদেরকে নাস্তা খাইয়ে তারপর শেষে আবার আমার অন্য কাজ করতে হবে, দুপুরে রান্না বসাইতে হবে।
যদি ওরা দুপুরে বাসায় খাবে না, তবে আমরা তো আছি, আরও মেহমান আছে, তো সেই জন্য আর কি আমি একটু তাড়াহুড়ো লাগাইছি। কিন্তু এই 10টা প্রায় 10:30 বেজে গেছে, তো এখনও কেউ আসে না। তো সেই জন্য শুধু টেবিলের কাছ থেকে আমি লড়ছি না, দেখেন এই যে আমি ঘুরঘুর করছি, আসো সবাই খেতে আসো। আর আজকের এই ভিডিওটা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভিডিও কিংবা আমার কথাবার্তা, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ ভুল মানুষেরই হয়, আর আমরা তো অতটা এক্সপার্ট না ভিডিওতে, সেই জন্য আর কি। তো ভুল ত্রুটি মার্জনীয় করবেন। আর হইল গিয়ে প্লিজ আমার সাথে থেকে যাবেন সবাই, পুরো ভিডিওটা দেখবেন।
তো এই যে নাস্তা পানি খাইয়ে সবাইকে বিদায় করলাম। আর এই যে মেয়ে, মেয়ের জামাই তারা যাইতেছে বাসার দিকে, তো সেখানে গিয়ে তারা দুপুরে খাবে আর রাত্রেও মনে হয় খাবে, তারপর শেষে চলে আসবে। তো এই দিকে দেখেন এই যে ওরা চলে গেছে। তারপর আমি কিছুক্ষণ একটু রেস্টে ছিলাম, আমার শরীর এত খারাপ লাগছিল যে কাজ করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। তারপর একটু আগেই ফোন দিছে মেয়ে যে আম্মু আসতেছি, রাত্রে থাকবে না, তো সেই জন্য আবার উঠলাম। উঠে এই যে দেখেন আমি গরুর মাংস ভিজিয়ে তারপর অনেকক্ষণ মশলা মাখিয়ে রেখে যে বসিয়ে দিয়েছি।
তো মাংসটা হইতে হইতে তারা অলরেডি চলে আসবে। আর আজকে ভিডিওটা যদি কোনো একটু অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।